রাস্তা খুলে দেওয়ার সিদ্ধান্তের বিরুদ্ধে আইনি চ্যালেঞ্জে কাউন্সিলের পক্ষে হাইকোর্টের রায়। তিনটি লো ট্রাফিক নেইবারহুড প্রকল্প বাতিলের সিদ্ধান্তের বিরুদ্ধে করা আইনি চ্যালেঞ্জের পরিপ্রেক্ষিতে হাইকোর্ট টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের পক্ষে রায় ঘোষণা করেছে। 17 ডিসেম্বর এই রায় ঘোষণা করা হয়। লিভেবল স্ট্রিট প্রকল্প বাতিল করে রাস্তাগুলো পুনরায় খুলে দেওয়ার সিদ্ধান্ত উচ্চ আদালতে চ্যালেঞ্জ করা হয়েছিল। উল্লেখ্য, লিভেবল স্ট্রিট নামের প্রকল্প কোভিড মহামারীর সময় চালু হয়েছিল এবং অন্যান্য বারায় এটি লো ট্রাফিক নেইবারহুড বা এলটিএন নামে পরিচিত ছিল। এই প্রকল্পের অধীনে বারার বিভিন্ন এলাকার রাস্তায় যান চলাচল বন্ধ করে দেয়া হয়েছিল। এলটিএন স্কিম বা লিভেবল স্ট্রিট প্রকল্প বাতিলে কাউন্সিলের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে 2023 সালের ডিসেম্বরে হাইকোর্টে একটি বিচারিক পর্যালোচনা বা জুডিশিয়াল রিভিউ আবেদন দায়ের করা হয়। গত মাসে 2 দিনের শুনানির পর হাইকোর্ট 16 ডিসেম্বর কাউন্সিলের সিদ্ধান্তের পক্ষে রায় ঘোষণা করে। মূলত কাউন্সিলের পরামর্শ প্রক্রিয়া এবং Old Bethnal Green Road, Columbia Road এবং আর্নল্ড সার্কাস পুনরায় খুলে দেওয়ার এক্সিকিউটিভ মেয়র লুৎফর রহমানের সিদ্ধান্তের বৈধতার উপর ভিত্তি করে আদালতে এই চ্যালেঞ্জটি করা হয়েছিল। লিভেবল স্ট্রিট নামের প্রকল্পের আওতায় বন্ধ করে দেয়া তিনটি রাস্তা পুনরায় খুলে দেওয়ার সিদ্ধান্তটি 2022 সালের মে মাসে অনুষ্ঠিত নির্বাচনে লুৎফর রহমানের দেয়া প্রতিশ্রুতির অংশ ছিল। ওই নির্বাচনে তিনি টাওয়ার হ্যামলেটসের এক্সিকিউটিভ মেয়র হিসেবে নির্বাচিত হন। রাস্তা পুনরায় খুলে দেওয়ার সিদ্ধান্ত নেয়ার আগে 2022 ও 23 সালে দুটি পরামর্শমূলক কার্যক্রম পরিচালনা করা হয় এবং কনসালটেশনে প্রাপ্ত মতামতের আলোকে 2023 সালের 20 সেপ্টেম্বর অনুষ্ঠিত ক্যাবিনেট মিটিংয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়। কান রবার্ট স্ট্রিটের এলটিএন এবং ওয়াপিংয়ে বাস গেট রেজিস্ট্রেশন বহাল রাখা হয়। এছাড়াও স্কুল স্ট্রিটের জন্য 33টি নির্ধারিত সময় রাস্তা বন্ধ এবং পথচারীদের জন্য আরও সুব্যবস্থাজনক পথ, সহজ প্রবেশযোগ্য স্থান সংরক্ষিত রয়েছে। লিভেবল স্ট্রিট নামের প্রকল্পের আওতায় বন্ধ করে দেয়া তিনটি রাস্তা পুনরায় খুলে দেওয়ার সিদ্ধান্তটি 2022 সালের মে মাসে অনুষ্ঠিত নির্বাচনে লুৎফর রহমানের দেয়া প্রতিশ্রুতির অংশ ছিল। ওই নির্বাচনে তিনি টাওয়ার হ্যামলেটসের এক্সিকিউটিভ মেয়র হিসেবে নির্বাচিত হন। রাস্তা পুনরায় খুলে দেওয়ার সিদ্ধান্ত নেয়ার আগে 2022 ও 23 সালে দুটি পরামর্শমূলক কার্যক্রম পরিচালনা করা হয় এবং কনসালটেশনে প্রাপ্ত মতামতের আলোকে 2023 সালের 20 সেপ্টেম্বর অনুষ্ঠিত ক্যাবিনেট মিটিংয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়। কান রবার্ট স্ট্রিটের এলটিএন এবং ওয়াপিংয়ে বাস গেট রেজিস্ট্রেশন বহাল রাখা হয়। এছাড়াও স্কুল স্ট্রিটের জন্য 33টি নির্ধারিত সময় রাস্তা বন্ধ এবং পথচারীদের জন্য আরও সুব্যবস্থাজনক পথ, সহজ প্রবেশযোগ্য স্থান সংরক্ষিত রয়েছে।